করছি, হয়তো পত্রিকায় পড়েছেন, তখন নাইক্ষ্যংছড়ির ওই পারে গোলাগুলি চলছে। গতকাল সারা রাত গুলির শব্দে নাইক্ষ্যংছড়ির মানুষ ঘুমাতে পারেনি। এর আগে আপনারা খবরে দেখেছেন তমরুতে এবং ওইখানের লম্বা বর্ডারের ওপাশ থেকে যত গুলি আসছে তাতে অন্তত এই পক্ষে 4 জন মানুষ মারা গেছে। ভাবেন, আমরা বলি 30 লোক জীবন হাতে নিয়ে বর্ডারের ওখানে ঘুমাচ্ছে, আমরা কিছু করতে পারি না। মিয়ানমারের মধ্যে যুদ্ধ হচ্ছে, ওদের সরকারি বাহিনী তোমার সৈন্যবাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারো কিংবা না পারো, বিদ্রোহীরা জিতুক বা তোমরা যেত, আমাদের সেটা দেখবার ব্যাপার নয়।
একটু পিছায়, একটু পিছায়।
আমরা দেখতে চাই আমার দেশের মানুষ যেন তোমার সৈনিকের, তোমার দেশের মানুষের গুলিতে না মারা যায়। দুঃখের বিষয় হলো, এখন পর্যন্ত আমাদের দেশের সরকার এই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নিতে পারেননি। বরঞ্চ কিরকম দুঃখজনক, সরকারি দলের সাধারণ সম্পাদক কয়েকদিন আগে বিবৃতি দিয়েছেন, বক্তৃতা করেছেন, মায়ানমারে যে ঘটনাটা ঘটছে আমাদের দেশের লোক যাতে নিরাপদে থাকতে পারে সেই ব্যাপারে আমরা চীনের সাথে কথাবার্তা বলছি। আমি আবার বলি, আমার দেশের নিরাপত্তার জন্য, জনগণের জানমালের নিরাপত্তার জন্য আমাকে চীনের সাথে কথা বলতে হবে কেন? আমেরিকার সাথে কথা বলতে হবে কেন? ভারতের সাথে কথা বলতে হবে কেন? আমি তো রক্ত দিয়ে, জীবন দিয়ে লড়াই করে দেশ স্বাধীন করেছি, তাহলে আমি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য কিছু করতে পারবো না? এই সরকার 15 বছর ধরে তো ক্ষমতায় আছে। এই 15 বছর ধরেই আপনারা দেখছেন Bangladesh এর এই যে অনেক বড় লম্বা সীমান্ত, তা কোনো দিক থেকে নিরাপদ নয়। অথচ এর আগে আমরা এই রকম সমস্যার মধ্যে পড়িনি, হয়েছে এরকম। আজকে যারা ক্ষমতায় আছেন, তার পিতারা যখন ক্ষমতায় ছিলেন তখন আমরা আমাদের জমি, আমাদের জায়গা 3 বিঘা করিডোর আমাদের প্রতিবেশীর কাছে দিয়ে দিয়েছিলাম, বিনিময়ে কিছু পাইনি। আর আজকেও পরিস্থিতি এরকম হচ্ছে যে আমাদের লোক মারা যাচ্ছে, আমাদের আকাশ দিয়ে বিদেশি হেলিকপ্টার সে এবং এরোপ্লেন সে ঘুরে যায়, দেখে যায়, ওখান থেকে গুলি ছোড়ে, অথচ আমরা তার প্রতিবাদ পর্যন্ত করতে পারি না। এই রকম সরকার দিয়ে আমাদের হবে কি?
একটা কথা তো বলি, আমরা সবাই সবাই জানি এই সরকার আমাদের সরকার না, এদের আমরা ভোট দেই নাই, এরা জোর করে ক্ষমতায় আছে, ভোট হয়নি, নির্লজ্জের মতো বলে না আমাকে 41% ভোট দিয়েছে। আমরা শুধু না, আমরা তো ধরেন দেশেই আছি, ঢাকায় থাকি, নোয়াখালী থাকি, রংপুর থাকি, আমরা দেখেছি কি ভোট হয়েছে, কিন্তু বিদেশি লোকও দেখেছে, তারা তাদেরকে বলেছে তোমার এইখানে শতকরা 5 ভাগ ভোট পড়েছে, সেরকম তো আমাদের মনে হয় না। তারপরেও এই সরকার এত নির্লজ্জ, ওরা বলে সারা পৃথিবীতে আমাদের ভোটের কত প্রশংসা, সবাই আমাদের ভোটকে সমর্থন করেছে। এই পর্যন্ত ওরা যতগুলো রাষ্ট্রের কথা বলেছে, আমেরিকা বলেন, ইউরোপের যতগুলো দেশ আছে তাদের কথা বলেন, ইন্ডিয়া বলেন, অন্য দেশ, Bangladesh এর নির্বাচনের প্রশংসা করেছে এরকম কেউ নাই। একটা হয়েছে, এই সরকারই আবার নতুন করে পোশাক পরেছে গায়ে এবং বলেছে দেখো আমি কিন্তু নতুন রাজা, আমি নতুন মন্ত্রী, আমি আগে ছিলাম এখনো আছি, আমি আগে ছিলাম না এইবার হয়েছি, অতএব আমাকে দেখো। তখন দুনিয়ার লোক বলেছে ঠিক আছে, তোমরা নতুন করে সরকারে বসেছো, তোমাদের সাথে আমাদের দেখা হবে, কথাবার্তা হবে, আদান প্রদান হবে, ব্যবসা বাণিজ্য হবে, দেশের সাথে দেশের সম্পর্ক তো থাকবেই। কিন্তু কোনো দেশ আমাদের এই সরকারকে সমর্থন করেনি, এই সরকারকে অভিনন্দন জানায়নি, কোনো দেশ আমাদের ভোটকে ভালো বলেনি, কোনো দেশ এই কথা বলেনি Bangladesh অনেক ভালো কাজ করছে। আমি আবার আপনাদের কাছে বলি, আমরা এই যে Bangladesh এর গ্রামে গ্রামে প্রত্যেক জায়গায় ঘুরে বেড়াচ্ছি, ঢাকা মহানগরে যেখানে যেখানে পারছি মানুষের কাছে গিয়ে বলছি, আপনারা বলেন এইরকম সরকার চাই না, আপনারা বলেন এটা কোনো ভোট নয়, আপনারা বলেন আমরা জানে বাঁচি না, জিনিসের দাম বেড়ে গেছে, আপনারা বলেন আমাদের নিরাপত্তা নাই, আমাদের জীবনের কোনো দাম নাই। আমরা এই কারণে এরকম একটা দেশ চাই, এরকম নির্বাচন চাই, এরকম সরকার চাই যারা আমাদের সরকার। আমরা তো বলতে পারবো যে এই সরকারের কাছে আমরা আমাদের নিজেদের ফরিয়াদের কথা বলতে পারি। তথাকথিত নির্বাচন হয়েছে গত মাসের 7 তারিখে, এক মাসের বেশি। জিনিসপত্রের দাম আগের চাইতে বেশি। একটা ভোট হলো, জিনিসের দাম কমলো না। রোজা হবে কবে থেকে? আগামী মাসের 17 তারিখ থেকে। জিনিসের দাম কমবে? সরকার বলেছেন রোজার কারণে তারা 4টা জিনিস, তেল, চিনি, খেজুর, এগুলোর উপরে শুল্ক প্রত্যাহার করেছেন। বিদেশ থেকে এই জিনিসগুলো আমদানি করবার সময় আমদানিকারকদের যে শুল্ক দিতে হয় সেই শুল্ক প্রত্যাহার করেছে। তারপরেও এগুলো একটা জিনিসের দাম কমে নাই।
রোজা যখন আসবে ততদিনে দাম কমবে নাকি আরো বাড়বে? কথাবার্তা বেশি বলে, আমরা দাম কমাবো, আমরা সিন্ডিকেট ভেঙে দেবো। কিন্তু সিন্ডিকেট মানে কি? সিন্ডিকেট মানে যারা ব্যবসা করে সেই ব্যবসায়ীরা সরকারের সাথে লাইন করে একটা গ্রুপ বানিয়েছে, আমরা আমাদের মতো বাজার পরিচালনা করব। কখনো কখনো সরকারকে বলে আমরা জনগণের দিকে দেখব, কিন্তু শেষ পর্যন্ত কেবল নিজের দিকে দেখে, নিজের ইচ্ছা মতো। সকালবেলা পেঁয়াজের দাম যদি 60 টাকা থাকে, বিকালবেলা করে 70 টাকা। কেউ সেটা দেখতে পারে না, কেউ সেটা বন্ধ করতে পারে না। আমাদের সরকার, শেখ হাসিনার সরকার, নিজেকে খুবই শক্তিশালী বলে, কিন্তু সিন্ডিকেটকে হাত দিতে পারে না। এরা হলো সিন্ডিকেটদের পোষে। মানুষ যেমন বাড়িতে পোষা প্রাণী রাখে, আমাদের সরকার এই দেশের অনেকগুলো গুন্ডা পালে, এই দেশের বড় বড় ব্যবসায়ীকে পালে, ওদেরকে ডেকে ডেকে বলে তোরা যা ইচ্ছা যেমন ইচ্ছা কর, দেখবি আমাদের যেন বেশি বদনাম না হয়, তখন আমরা মাঝে মাঝে তোদেরকে বকবো, কিন্তু তোরা তোদের কাজ চালিয়ে যাবি, আমাদের দরকারের সময় যেন তোরা আমাদেরকে সহযোগিতা করে। তার ফল কি হয়েছে? এই প্রেস ক্লাবের জায়গায় দাঁড়িয়ে এর আগে আমি কয়েকবার বলেছি, ওই রংপুরে 31 জন বা 32 জন কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়েছে 20,000 30,000 টাকা। সেই কৃষকদের নামে মামলা হয়েছে, বলেছে তোরা টাকা দাওনি, টাকা দিতে হবে। ওদের মধ্যে 10-15 জন বলেছে আমরা তো টাকা দিয়েছি, বলেছে তবু তোমাদের নামে মামলা। 12 জনকে গ্রেপ্তার করে থানায় তারপরে জেলে পাঠিয়ে দিয়েছে। কত টাকা? 20 থেকে 30 হাজার টাকা। কতজন মানুষ? 32 জন। মোট কত হয় গুণ করে দেখেন। আর আমাদের দেশের একজন বড় লোক আছে, বিরাট সাদা ধবধবে দাঁড়িয়ে, এখন লোকে নাম দিয়েছেন দরবেশ বাবা। তাকে সরকার মাত্র 2 মাস আগে 22,000 কোটি টাকা লোন দিয়েছেন। 22,000 কোটি টাকা। এই লোক, এই আওয়ামী লীগের সরকার যে গতবারে ছিল, তার শুরুতে তার নামে অন্তত পক্ষে ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণে ছিল 30,000 কোটি টাকা। উনি সেগুলো দিয়েছেন, শোধ করেছেন, কি করেছেন আমরা জানি না, কিন্তু নতুন করে তাকে 22,000 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। এই সরকার, এই যে রিক্সাওয়ালা ভাইরা দাঁড়িয়ে থাকেন, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনেন, সাধারণ মানুষ আছে, এদের সরকার নয়, এরা হচ্ছে ওদের সরকার। আর কে আর একটা নাম আছে এস আলম, আছে সামিট গ্রুপ, আছে স্যানন কোম্পানি, এরা সবাই Bangladesh এ বিদ্যুৎ বেচার নাম করে, আপনাদের মনে আছে 2.5 টাকার বিদ্যুৎ এখন বোধহয় 15 টাকা ইউনিটটা কত? 15 টাকা ইউনিট হয়েছে। লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন, পকেটের মধ্যে ভরেছেন, তাদের বেলা কিছু করে না। এস আলমের নামে কাহিনী বের হলো, উনি সিঙ্গাপুরে 10,000 কোটি টাকা বিনিয়োগ করেছেন, কিন্তু গেল কিভাবে সিঙ্গাপুরে তার টাকা? Bangladesh এর টাকা সিঙ্গাপুর কিভাবে গেল? দুদক বলল আমরা সমস্ত ব্যাংকে খোঁজ নিয়েছি, কোনো ব্যাংকের মাধ্যমে, কোনো ব্যাংকিং প্রতিষ্ঠানের মাধ্যমে, কোনো মানি এক্সচেঞ্জের মাধ্যমে এই টাকা সিঙ্গাপুর যায় নাই। তার মানে চুরি করে গোপনে টাকা পাচার করেছেন উনি, উনি একটা টাকা পাচারকারী। প্রত্যেক বছর Bangladesh থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকার মতো বাইরে পাচার হয়ে যায়। সরকার কিছু করতে পারে না, ওরা জিনিসের দাম কমাতে পারে না, মানুষের পেটে ক্ষুধার আগুন, ওরা তাদের খাবার দিতে পারে না। আমরা বলি নাগরিক ঐক্য দল এখনো আওয়ামী লীগের সমান তো নয়, বিএনপির সমান নয়, অনেক বড় নয়, কিন্তু নিজের মনের মধ্যে বিশ্বাস থেকে বলি, আমরা মনে করি জিনিসের দাম কমানো সম্ভব। আজ আমরা যদি ক্ষমতায় যাই, আমাদের জোট গণতন্ত্র মঞ্চ যদি ক্ষমতায় যায়, প্রথম কথা হলো সিন্ডিকেট তো থাকবে না। সিন্ডিকেট যেমন অন্যায় করে জিনিসের দাম বাড়ায়, সেই রকম বাড়াতে পারবে না। সিন্ডিকেট যখন নাই, তার মানে বাজার যে মনিটর করে প্রতিদিন, আপনারা জানেন টিসিবি হিসাব করে দেয় কোন জিনিসের দাম কত হবে, বাজারে বাজারে জিনিসের দাম লটকানো থাকে। টিসিবি হিসাবের মধ্যে গোলমাল থাকার কথা নয়। আমাদের সময় যে টিসিবি থাকবে, সেই টিসিবি সত্যি সত্যি চালের দাম কত হয়, যাতে মানুষ খেয়ে পরে বাঁচতে পারে, আবার ব্যবসায়ী বানানো যায়, সেও মুনাফা করতে পারে, ব্যবসা করতে পারে, সেই সব দেখে সমস্ত জিনিসের দরদাম ঠিক করে বাজারের মধ্যে দেওয়া হয় এবং সেই বাজার যাতে নিয়ন্ত্রণ করা হয় সেই জন্যে টিম ঘুরে বেড়ায়, দেখে এরা সত্যি সত্যি সেই কাজ করে কিনা। আমাদের যে বাজার নিয়ন্ত্রক, আমাদের যে টিসিবি, তারা বলে আমরা যে লিস্ট করে দিই। এখন আমি সাংবাদিক বন্ধুদের বলি, যে কোনো বাজারে যান, জিজ্ঞেস করেন কি লিস্ট টাঙানো হচ্ছে দেখি, আর বাজারে কত বিক্রি হচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম বেশি বিক্রি হয়, তারা সেগুলো নিয়ন্ত্রণ করে না। তার মানে সরকারটা বাজারও নিয়ন্ত্রণ করে না, জিনিসের দাম কমায় না, কেবল ওদের জন্য টাকা দেয়। যারা টাকা ব্যাংক থেকে নিয়ে শোধ করে না, ঋণ দেয় না, তারা শোধ না করবার পরেও Bangladesh সরকার ওদের কারণে এখন তাদের কাছে টাকা নেই। আপনাদের অনেকের কাছে বিশ্বাস করতে কষ্ট হবে, তত ভেতরের খবর টবর হয়তো রাখেন না, কিন্তু Bangladesh সরকারের হাতে টাকা নাই।
ওষুধ তৈরি করবার জন্য যে কেমিক্যাল লাগে সেই কেমিক্যাল ইম্পোর্ট করা বন্ধ। প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো ইম্পোর্ট না করলে আমাদের চলে না, সেগুলোর ইম্পোর্ট বন্ধ, কারণ তারা টাকা দিতে পারে না। অথচ বেতন দিতে পারে না বহু অফিসের, বহু কর্পোরেশনের বেতন সরকারের দেওয়ার কথা, সেগুলো দিতে পারে না। অথচ দেখেন এই সরকার ব্যাংকে বলেছে টাকা ছাপাও, টাকা ছাপিয়ে দিতে থাকো, টাকা ছাপছে, টাকা ছাপছে। একসময় ব্যাংক বলেছে এইভাবে টাকা ছাপলে টাকা আর কাগজের মধ্যে তো কোনো পার্থক্য থাকবে না, আমরা আর টাকা ছাপানো অনুমোদন করতে পারবো না। তারপরেও সরকার ব্যাংকে এবং ছাপাখানাকে টাকা যারা ছাপায় তাদেরকে বাধ্য করেছে কয়েক হাজার কোটি টাকা ছাপিয়ে এই এস আলমকে দেওয়ার জন্যে, অন্যদের দেওয়ার জন্যে। আমি তো ভোটের কথা বলার সুযোগই পেলাম না, সুযোগ মানে সময়ই পেলাম না। এরা নিজেরা এত অন্যায় করছে, নিজেরা জনগণের উপর এত নির্যাতন করছে। আমি আবার বলি, এই যে মধ্যবিত্ত মানুষ থাকে, মধ্যবিত্ত মানে বেতন আনেন, সেই বেতন গুণে চলেন, সংসার একরকম চলে। ওই পরিবারে একটা লোকের যদি একটা অসুখ হয়, তার যদি হাসপাতালে ভর্তি হতে হয়, সেই লোক হাসপাতালের বিল দিয়ে যেদিন বেরোবে, মধ্যবিত্ত লোকটা তার পরিবার গরিব হয়ে যাবে, তার খাবার জন্যে, চাল কেনবার জন্যে টাকা থাকবে না। আমরা জনগণের চিকিৎসার গ্যারান্টি করতে পারি না। কোনো জিনিস বাড়িয়ে নতুন করে কাহিনী করবার জন্য বলছি না। সত্যি হচ্ছে আমেরিকাতে দেখেন, ইউরোপে দেখেন, ইংল্যান্ডে দেখেন, এই যে আমাদের পাশে আছে থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা ভুটানে দেখেন, এই সমস্ত দেশে, এমনকি ভারতের কোনো কোনো রাজ্যেও আছে, যদি অসুখ হয় তাহলে রাষ্ট্র তার চিকিৎসার দায়িত্ব নেয়। এই যে ওবামা ছিলেন, তার ওবামা কেয়ার করেছিলেন ভারতে, মাফ করবেন ইংল্যান্ডে, সেইখানে ন্যাশনাল হেলথ সার্ভিস আছে। আমাদের এইখানে একটা লোক বড় অসুখে পড়েছে, তার যদি টাকা না থাকে ও বিনা চিকিৎসায় মারা যাবে, তাকে বাঁচাবার কেউ যাবে? বাঁচাতে কেউ যাবে? অথচ আমরা তো সেই রাষ্ট্র চাই যেই রাষ্ট্র অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি দেয়। এবং আমি বলি সেই রকম একটা রাষ্ট্র গড়া সম্ভব এইসব লুটেরা, চোর, ধান্দাবাজরা যদি ক্ষমতায় থাকতে না পারে। এবং আমাদের লড়াইটা সেই কারণে আমরা বহুবার বলি, আমরা বিএনপিকে, আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে বসাবো, এক দলের বদলে আর এক দল বসাবো, ওই লড়াই করছি না। আমরা গণতন্ত্র চাই মানে জনগণের অধিকার চাই, আমরা গণতন্ত্র চাই মানে মানুষের বাঁচার অধিকার চাই, আমরা গণতন্ত্র চাই মানে আবার বলছি অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি চাই। একদিনেই সব দিতে পারবো? হয়তো পারবো না, কিন্তু ধীরে ধীরে এইটা দেওয়া সম্ভব। পৃথিবীর বহু জায়গায় এই রকম আছে, গরিব দেশ আস্তে আস্তে সমৃদ্ধ হয়েছে, সচ্ছল হয়েছে, গরিব মানুষ ভালো অবস্থায় গেছে। আর আমাদের দেশে এই সরকার খালি আপনাকে ফ্লাইওভার দেখায়, এখন মেট্রো দেখায়, এখন বলে আমরা নদীর নিচ দিয়ে আবার ব্রিজ বানাচ্ছি, নদীর নিচ দিয়ে চলাচল করবার ব্যবস্থা করছি। আমরা উন্নতি কত করছি। আমি বলি ঠিক মেট্রো চলে, ঠিক কথা, পাতাল রেল হচ্ছে, ঠিক কথা, পদ্মা ব্রিজ হচ্ছে, কিন্তু আমাদের পেটে ক্ষুধার আগুন, আমাদের খাবার নাই, আমাদের ধন বৈষম্য যা বাড়ছে। আজ সংসদের মধ্যে যারা এমপি আছে, 300 জনের মধ্যে 250 জন হাজার কোটি টাকার মালিক, পত্রিকায় লেখা হয়েছে। অথচ 5 বছর আগে এই 300 জনের মধ্যে 3 জন কোটিপতি ছিল না। সবাই বলেছে 5 বছরে এত টাকা কোথায় পেলেন? গ্রামের কৃষক তো আরো দরিদ্র হয়েছে, গ্রামের গরিব মানুষ আরো গরিব হয়েছে, রিক্সা চালকরা রিক্সা চালাচ্ছে সারাদিন রাত, তারপরে তাদের পেটে খাবার জোটে না। অথচ এরা আওয়ামী লীগ করে বলে, আওয়ামী লীগের দালালি করে বলে তাদের সম্পদ ফুলে ফেপে এখন এই রকম অবস্থায় যে বাকি লোকগুলো বাঁচছে না।